Hello friends, welcome back to my channel Sulata's Beauty ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা ঘরে বসে পার্লারের মতো হেয়ার স্পা কিভাবে করবে। তো প্রথমেই দেখো আমি ক্লায়েন্টের হেয়ার নিয়ে এসেছি। তো হেয়ারটাকে ফার্স্টে আমাদের দেখতে হবে কি কেমন রয়েছে। তো হেয়ারটা দেখো তোমরা অনেকটাই রাফ রয়েছে আর ফ্রিজি হয়ে গেছে আর অনেকটাই অয়েলি লাগছে, কোনো শাইন নেই। তো হেয়ারটাকে আমরা আজকে স্পা করব, লরিয়াল স্পা করব। তোমার প্রোডাক্টগুলো দেখলে যে আমি কি কি প্রোডাক্ট দিয়ে আজকে করছি। তো প্রথমেই দেখো ফার্স্টে আমরা ক্লায়েন্টের হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে নেব। আমি এখানে তোমাদের শ্যাম্পুটাও দেখাবো যে আমি এখানে রাগার শ্যাম্পু নিয়েছি, প্রো বোটিনেক্স প্রফেশনাল শ্যাম্পু নিয়েছি। তো তোমরা এখানে যে কোনো প্রফেশনাল শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো। আর পার্লারে অনেক ধরনের শ্যাম্পু তোমরা পেয়ে যাবে, সেগুলোও ইউজ করতে পারো। আর তোমরা যদি সেরকম শ্যাম্পু না পাও তো ডাভ, প্যান্টিন এই ধরনের শ্যাম্পুও তোমরা ইউজ করতে পারো। তো এটা যেন যে শ্যাম্পুই তোমরা ইউজ করো না কেন সেটা যেন ক্লায়েন্টের স্যুট করে সেই শ্যাম্পুটা। তো এইভাবে ভালোভাবে শ্যাম্পু করে ক্লিন করে নেবো আমরা পুরো হেয়ারটাকে। তো তোমরা কিন্তু ভালোভাবেই ক্লিন করবে হেয়ারটাকে, কোনো যেন নোংরা না থাকে চুলের মধ্যে। তো দেখো আমি এভাবে শ্যাম্পু করে নিচ্ছি, বা দেন ভালোভাবে ওয়াশ করে নেব চুলটাকে। এরপর আমি শুকনো টাওয়াল নিয়ে ড্রাই করে নেব হেয়ারটা। বেশি ড্রাই করতে হবে না, কারণ এখানে আমরা ক্রিম অ্যাপ্লাই করব। ওয়েট হেয়ারেই আমরা ক্রিম অ্যাপ্লাই করব, ভিজে চুলেই। তো এখানে দেখো আমি লরিয়ালের স্মুথনিং ক্রিম বাথটা নিয়েছি। তো ওর চুলটা যেহেতু ড্রাই ছিল তো আমি এখানে স্মুথনিং ক্রিম বাথটাই নিয়েছি। আর নিয়েছি স্ট্রিক্সের সিরাম। তো তোমরা এখানে যে কোনো ভিটামিন ই ক্যাপসুলও নিতে পারো, এর সাথে মিক্সড করে নিতে পারো। তো ওর হেয়ার অনুযায়ী কিন্তু আমি ক্রিম বাথটা চুজ করেছি। তোমরা তোমাদের হেয়ার অনুযায়ী কিন্তু লরিয়ালের অনেকগুলো ভাগ আছে, তো তোমরা হেয়ার অনুযায়ী তোমরা ক্রিম বাথটা চুজ করবে। তো এর পর দেখো আমি স্ট্রিক্সের সিরাম আর লরিয়ালের স্পা ক্রিমটা একসাথে মিক্সড করে নিলাম বাউলে। তো আমি এখানে দুটো সেকশানে হেয়ারটাকে ডিভাইড করে নিয়েছি। এরপর হেয়ারের নিচ থেকে সেকশান নিয়ে ক্রিম অ্যাপ্লাই শুরু করতে হবে। ফার্স্টে হেয়ারটাকে ভালোভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে কোম দিয়ে। তো তোমরা দেখো ভালোভাবে হেয়ারটাকে আমরা আঁচড়িয়ে নেব। এরপর আমরা ক্রিম অ্যাপ্লাই শুরু করব। তো আমি ফার্স্টে ভালোভাবে ব্রাশ দিয়ে দেখো আমি স্ক্যাল্প থেকে দু ইঞ্চ, এক ইঞ্চ কি দু ইঞ্চ ছেড়ে কিন্তু ক্রিমটা অ্যাপ্লাই করেছি। তো এইভাবে তোমরা ক্রিমটাকে অ্যাপ্লাই করবে এক ইঞ্চ কি দু ইঞ্চ ছেড়ে ছেড়ে। আর যদি দেখো যে চুলটা একটু ড্রাই লাগছে তো অবশ্যই কিন্তু একটু একটু ওয়াটার স্প্রে করে নেবে, যাতে করে চুলটা একটু ভিজে হলে আমাদের ক্রিম অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তো এইভাবে ব্রাশের সাহায্যে আমরা ক্রিমটাকে লাগিয়ে ভালোভাবে চুলে ড্রপ ড্রপ করে লাগিয়ে ভালোভাবে মালসিফিকেশন করতে হবে। এখানে দেখো আমি ইমালসিফিকেশন করছি, যেটা তোমরা হেয়ারে ভালো করে যাতে আমার ক্রিমটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা কিন্তু ইমালসিফিকেশনটা কিন্তু হেয়ারের স্পায়ের সময় ভীষণ ইম্পর্টেন্ট। তো তোমরা কিন্তু অবশ্যই এই ইমালসিফিকেশনটা করবে। তো এইভাবেই ক্রিম অ্যাপ্লাই করে তোমরা ভালোভাবে চুলে স্প্রেড করবে, করে মালসিফিকেশন করে টেনে টেনে চুলটাকে ভালোভাবে ক্রিমটাকে অ্যাবজর্ব করিয়ে দেবে। তো এইভাবেই দুটো হাত দিয়ে হেয়ারটাকে টেনে টেনে ইমালসিফিকেশন করতে হবে। তো হেয়ার স্পা অ্যাপ্লাই যদি তোমরা ভালোভাবে শিখে যাও তবে পরে তোমরা স্মুথনিং, স্ট্রেটনিং, কেরাটিন ট্রিটমেন্ট খুব ভালোভাবে করতে পারবে। তো এইভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হবে। কিছু কিছু হেয়ার নিয়ে স্পা ক্রিমটা লাগাতে হবে। তো এইভাবে তোমরা যদি স্পা করো ঘরে, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট তোমরা পাবে। তো দেখো আমি কিভাবে ক্রিমটাকে অ্যাপ্লাই করছি। I think তোমরা প্রসেসটা ভালোভাবে বুঝতে পারছো যে কিভাবে আমি অ্যাপ্লাই করছি ক্রিমটা, কিভাবে মালসিফিকেশন করছি। তো এইভাবেই কিন্তু আমাদের স্পাটা করতে হবে। তো দেখো আমার পুরো হেয়ারটাই ভালোভাবে লাগানো হয়ে গেছে। তো এইভাবে তোমরা স্পা ক্রিমটা পুরো হেয়ারে স্ক্যাল্প ছেড়ে এক থেকে দু ইঞ্চ ছেড়ে তোমরা কিন্তু এভাবেই অ্যাপ্লাই করবে। তো আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ক্রিম অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে পুরো হেয়ারে। সো আমার ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে কমপ্লিট। তো আমি এটাকে টোয়েন্টি মিনিটস রেখে দেবো। তো ক্রিম অ্যাপ্লাইয়ের পরে আমাদের টোয়েন্টি মিনিটস হেয়ারটাকে ভালোভাবে বেঁধে ভালোভাবে রাখতে হবে। তো টোয়েন্টি মিনিটস পর আমরা মাসাজ দেবো। তো আমার দেখো টোয়েন্টি মিনিটস হয়ে গেছে। এরপর আমি হেয়ারে একটু জল স্প্রে করে নেবো, কারণ টোয়েন্টি মিনিটস থাকার পর চুলটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে যায়। তো এরপর জল স্প্রে করে নিয়ে কিন্তু তারপর তোমরা ম্যাসাজ শুরু করবে।
তো এইভাবে চুলটাকে ভালোভাবে ভিজিয়ে নিলে আমরা হাত চালাতে হাতের যে মাসাজটা দেবো সেটা আমাদের সুবিধা হবে। তো এবার দেখো আমি মাসাজের স্ট্রোক শুরু করলাম। ফার্স্টে সার্কুলার মোশনে মাসাজ দিতে হবে হালকা হাতে, যেন ক্লায়েন্ট রিল্যাক্স ফিল করে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ মাসাজ দিতে হবে তোমাদের, একদম হালকা হাতে রিল্যাক্সিং করতে করতে কিন্তু মাসাজগুলো আমাদের দিতে হবে। তো এইভাবে আমরা সার্কুলার মোশনে মাসাজ দেব। তো মাসাজ আমাদের দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটস। তো পনেরো থেকে কুড়ি মিনিটস আমরা ভালোভাবে হালকা হাতে হালকা প্রেশার দিয়ে মাসাজটা দেব। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ মাসাজ দিতে থাকবো পনেরো থেকে কুড়ি মিনিটস। এরপর দেখো আমি স্টিম দেব। তো তোমরা ক্লায়েন্টের বলে দেবে যে তিন থেকে চার দিন পরই কিন্তু হেয়ার ওয়াশ করতে। এরপর স্টিম দিতে হবে। স্টিম আমাদের তিন থেকে চার মিনিটস দিতে হবে। সামার সিজনে চার থেকে পাঁচ মিনিট দিতে পারো, অ্যান্ড ড্রাই হেয়ারে দু থেকে তিন মিনিট দিতে হবে। তো স্টিম দেওয়ার পর দশ মিনিট ওয়েট করতে হবে যাতে হেয়ারটা আমাদের ঠান্ডা হয়ে যায়। তো নেক্সট দেখো আমি প্লেন ওয়াটার দিয়ে হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। তো যদি তোমাদের মনে হয় যে কন্ডিশনার দিতে হবে তো তোমরা দিতে পারো, এটা কিন্তু অপশনাল। তো প্লেন ওয়াটারে আমরা ভালোভাবে চুলটাকে ওয়াশ করে নেব, নিয়ে টাওয়াল ড্রাই করে নিয়ে সিরাম অ্যাপ্লাই করবো। আমি এখানে স্ট্রিক্সের সিরাম অ্যাপ্লাই করেছি। দেন আমি চুলটাকে ভালোভাবে ড্রায়ার দিয়ে নেব। তো এখানে আমরা ফুল ড্রায়ার দিয়ে নেব। তো দেখো আমার ফাইনাল রেজাল্ট। তো ওর চুলটা অনেকটাই শাইন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe my channel.